হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Masumas vlog থেকে আমি মাসুমা আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই তো সকালবেলা আপনাদের ভাইকে বিদায় দিয়ে আমিও নাস্তা করে নিচ্ছি, কারণ আজকে আমাকে হসপিটালে যেতে হবে। আর সবাই তো জানেন আমার আব্বুর শরীর ভালো না, হসপিটালে ভর্তি আছে। তো আজ সকাল সকালই ফোন এলো কিছু পরীক্ষা নিরীক্ষা করাতে হবে। তো আমিও হুটহাট করে কি নাস্তা করব, আমি ময়দা আর ডিম দিয়ে এই চাপটিটা বানিয়ে নিলাম, কারণ হসপিটালে গিয়ে পরীক্ষা নিরীক্ষা আব্বুকে করাতে হবে, আবার রিপোর্ট আসতেও হবে। দেরি হয়ে গেলে রিপোর্টটা আজ আর হাতে পাবো না, তাই একটু তাড়াহুড়োই করছিলাম। তো এই তো এক চুলায় চা বসিয়ে দিলাম, আরেক চুলায় চাপটি। এই চাপটিটা আমার কাছে খুব ভালো লাগে, প্রায় আমি এটা বানিয়ে খাই। যখন কাজের একটু তাড়াহুড়ো লাগে তখন আমিও বানিয়ে খাই, আপনাদের ভাইকেও বানিয়ে দিই। ডিম আর ময়দা দিয়ে একটুখানি লবণ দিয়ে থাকি, বাস এটা হালকা তেলে একদম চাপটি বানিয়ে নিই। আপনাদের ভাই খেতে চাইলে একটু চিনি দিতে হয়, আর আমার কাছে চিনি ছাড়াই ভালো লাগে। ডিমটা দিলে একদম সফট এবং নরম হয়। আর দিনের শুরুতে এক মগ চা না খেলে আমার হয় না। কোথাও কোনো নাস্তা না থাকলেও হবে যদি আমাকে এক কাপ চা দেওয়া হয়। এক কাপ চা যেদিন খাবো না সেই দিনটা আমার জন্য বলতে পারেন কাল। কেন বললাম, সেদিন আমি কোনো কাজই করতে পারি না, সারাক্ষণ মাথার যন্ত্রণা থাকে। যদি এই চাটা আমি দুপুরেও খাই তাও আমার কোনো লাভ হয় না। সকালের চাটা আমাকে খেতেই হয়। যতই ডায়েট মাইট করি না কেন চা ছাড়তে পারবো না, চা ছাড়া জীবন অসম্পূর্ণ। যাই হোক, এই তো আমি রওনা দিয়ে দিলাম। যেহেতু সকালবেলা ছিল, অনেক যানজট ছিল, তাছাড়া এইচএসসি পরীক্ষাও চলতেছে, যানজটটা একটু বেশিই ছিল। যাই হোক, এই তো আমি চলে আসলাম। আব্বুর পরীক্ষা নিরীক্ষাগুলো করালাম। এগুলো আর ভিডিও করা হয়নি, কারণ পরীক্ষা নিরীক্ষার ব্যাপারটা বুঝতেই পারছেন, একটু দৌড়াদৌড়িতে ছিলাম, যার কারণে হসপিটালের কোনো ভিডিও নিতে পারিনি। যাই হোক, অবশেষে পরীক্ষা নিরীক্ষাগুলো করে আমি দুপুরের দিকে রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। তো আসার সময় আমার মাও সাথে এসেছে। যাই হোক, প্রায় দুপুর শেষ হয়ে বিকেল ঘনিয়ে আসছে। অনেক খিদে নিয়ে বাসায় এসেছি। হসপিটাল এত দৌড়াদৌড়ি করেছি, কিন্তু একটু পানিও খাইনি। আমার কেন জানি হসপিটালে কোনো কিছু খেতে ভালো লাগে না। আমি জানি না এটা আপনারা কিভাবে নেবেন, তবে সত্য কথা, আমি সারাদিন এত দৌড়াদৌড়ি করার পরও একটু পানিও খাইনি। বাসায় এসে তাড়াহুড়ো করে কি রান্না করব ভাবছি। পরে হুটহাট করে আমি একটু চেপা শুটকির ভর্তা বানিয়েছি, আর আমার প্রিয় এই সাদা খিচুড়ি, একদম কোনো মশলা ছাড়া, কোনো ঝাল ছাড়া, শুধু চালে ডালে এই পোলাওটা আমি প্রায় রান্না করি। যেহেতু শহরের দিকে তেমন একটা খুদের ভাত পাওয়া যায় না, তাই প্রায় আমি পোলাও চাল আর ডাল দিয়ে খুদের ভাতের মতো এটা রান্না করি। ভর্তা আর ডিম ভাজি দিয়ে খেতে এটা অসাধারণ। তো ভিডিও আর বড় করছি না, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার আব্বুর জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আজকের মতো টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।